আসসালামু আলাইকুম, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের এসএসসি গণিত পরীক্ষায় রাজশাহী বোর্ড 2024 সালে 9 নংয়ের যে সৃজনশীলটা আসছিল এটার সমাধানটা করে দিব। এটার ক নংটা আমরা, আচ্ছা আগে আমরা উদ্দীপকটা পড়ি, যেহেতু উদ্দীপকের সাথে ক নংয়ের একটা সম্পর্ক আছে। দেখো, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান, অর্থাৎ আয়ত এবং রম্বসের পরিসীমা পরস্পর সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং পরিসীমা 180 সেন্টিমিটার। ক প্রশ্ন, আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ক নং প্রশ্ন কি, আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এটার সমাধানটা করে রাখছি, জাস্ট দেখে নাও। এখানে কিন্তু বলছে যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রস্থের দেড় গুণ কি দৈর্ঘ্য। তাহলে এই অঙ্কটা সমাধান ক নং, যে ধরি প্রস্থ এক্স, যেহেতু বলছে দৈর্ঘ্য এই প্রস্থের দেড় গুণ, দেড় বলতে বোঝায় 1.5, আর এই যে যেহেতু প্রস্থের এই জন্য এক্স, তাহলে প্রস্থ সমান কি এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে 1.5 এক্স, যেহেতু দেড় গুণ বলছে তাহলে দৈর্ঘ্য হলো 1.5 এক্স। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা আমরা সূত্রটা জানি। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যের মান কত 1.5 ইন্টু এক্স, প্রস্থের মান, প্রস্থ সমান কত এক্স, প্রস্থ সমান এখানে এক্স লিখছি। পরবর্তীতে এই অংশটা যোগ করে দিলে হয় 2.5 এক্স, এর সাথে আবার 2 গুণ অবস্থায় 2 গুণ, এটার সাথে এটা গুণ করলে হয় কি 5 এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা এটা কি পাইছি, পরিসীমা আমরা কত বের করলাম, যে আয়তক্ষেত্রের পরিসীমা 5 এক্স, এটা আমরা পাইছি। আবার প্রশ্ন মতে 5 এক্স সমান কত বলতে পারি 180, কারণ প্রশ্নে এখানে বলা আছে যে পরিসীমা 180 সেন্টিমিটার, এই যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং পরিসীমা মানে আয়তক্ষেত্রের পরিসীমা 180 সেন্টিমিটার এটা দেওয়া আছে। তাহলে আমরা এটাও তো বের করছি যে পরিসীমা 5 এক্স হয়, তাহলে এই 5 এক্স সমান আমরা লিখতে পারি 180, মানে এটাও পরিসীমা এটাও পরিসীমা। পরে এক্স এবার সাথে 5 গুণ আছে, পক্ষান্তর করছি, 180 নিচে ভাগ হয়ে গেছে। পরে এক্স সমান এটা 180কে 5 দিয়ে ভাগ করলে হয় কত 36। তারপরে এখানে এইটাই হলো কি এক্স, এক্স এক্স বলতে কি বোঝায়, এক্স বলতে কি, এক্স হলো প্রস্থ, তাহলে এই প্রস্থ কত 36 সেমি, মানে এইটাই হলো প্রস্থের মান। আমরা এই প্রস্থ ধরে নিয়েছিলাম এক্স, এক্স এর মান বেশি কত 36। এই প্রস্থের মানটাই ক নংয়ে বের করতে বলছিল যে আয়তক্ষেত্রের এই আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য, ক্ষুদ্রতম বাহু বলতে বোঝায় প্রস্থ, আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে কি হয় ছোট হয়, তাহলে এইটাই হলো অ্যান্সার। পরবর্তীতে তাহলে লাস্টে তোমরা আরও যদি লিখে দাও, অতএব যে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 36 সেন্টিমিটার লিখতে পারো। খ নংটার দেখো, আশা করি ক নং বুঝতে পারছেন। খ নং বলছে রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। রম্বসের বৃহত্তম কর্ণ 72 সেন্টিমিটার, অপর কর্ণের দৈর্ঘ্য মানে ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে। এক্ষেত্রে তোমার দেখো প্রথমে একটা চিত্র এবিসিডি একটি রম্বস, আমি একটা রম্বস, আচ্ছা এটা না দেখাচ্ছি, এর থেকেও সহজভাবে করে রাখছি। আচ্ছা দুই নিয়মে করছিলাম, যাই হোক এই নিয়মে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেওয়া আছে এবিসিডি রম্বসের পরিসীমা, মানে এই পরিসীমা দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে কত 180 সেন্টিমিটার। মানে প্রথমে একটা এবিসিডি ABCD একটা রম্বস অঙ্কন করছি, ABCD একটি রম্বস, রম্বসের পরিসীমা দেওয়া আছে, তাহলে দেওয়া আছে ABCD রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার, অতএব ABCD রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান কত 180 ভাগ 4, রম্বসের চারটা বাহু, তার ওই পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলেই, এই 4 দিয়ে ভাগ করলে 45 সেন্টিমিটার, মানে রম্বসের বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তাহলে কত 45 সেন্টিমিটার। তবে ABCD রম্বসের বাহুর দৈর্ঘ্য 45 সেন্টিমিটার, আর রম্বসের বাহুর চার বাহু কি হয় সমান হয়, অর্থাৎ এবি মানে এবি সমান বিসি সমান সিডি সমান এডি, মানে চারটা বাহু সমান কত লেখা যায় 45 সেন্টিমিটার, মানে চারটা বাহুর মান কত, মানে এবির মানও 45, বিসির মানও 45, সিডির মানও কত 45, এডির মানও 45 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে তোমরা কীভাবে বাহুর দৈর্ঘ্য বের করবে, যদি পরিসীমা দেওয়া থাকে তাহলে ওই পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলেই তাহলে রম্বসের বাহু পাওয়া যায়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। এবং বৃহত্তম কর্ণ এই মান দেওয়া আছে, বৃহত্তম কর্ণ কোনটা, এই যে বিডি, বৃহত্তম কর্ণ বিডি, এবং বৃহত্তম কর্ণ আমরা D1 দিয়ে প্রকাশ করি। D1 সমান আমরা বলতে পারি কি এখানে এই চিত্র অনুযায়ী কি বৃহত্তম কর্ণ কোনটা বিডি, D1 সমান বিডি সমান কত 72 সেন্টিমিটার। অতএব বিও সমান ওডি সমান হাফ বিডি। দেখো বিও সমান ওডি, মানে এই বিও এবং ওডি কি পরস্পর সমান বাহু, মানে এইটুক এবং এইটুক সমান। আর এই বিডি, বিডির কি অর্ধেক, হাফ বিডি, মানে বিও আর ওডি এই অংশ আবার লিখতে পারি কি অর্ধেক বিডি, মানে বিডির অর্ধেক, তো হাফ বিডি সমান হাফ ইন্টু বিডির মান কত, বিডির মান কত 72, কর্ণ বৃহত্তম কর্ণ 72, তাহলে বিডির জায়গায় কত 72, তাহলে 72 সাথে 1 গুণ করলে আর 2 দিয়ে ভাগ করলে হয় কত 36 সেমি। এখন সমকোণী ত্রিভুজ এবিডি থেকে পাই, দেখো যে এ বি এবং কি ও, সরি এ বি ও, মানে এ বি এটা ও কিন্তু তো সমকোণী ত্রিভুজ এ বি এ বি ও, এই যে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ থেকে ভাই এটা কি কোণ? এটা হলো সমকোণ। সমকোণের এখানে বিপরীত দিকের বাহু হলো এ বি, তাহলে আমরা এইখান থেকে আমরা পাই A square plus B square, মানে অপর দুই বাহুর বর্গের যোগফল সমান কি অতিভুজ স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তবে এই এ ওর মান দরকার, এ স্কোয়ার সমান আমরা দেখো ও বি পক্ষান্তর করেছে মাইনাসের ওবি হয়ে গেছে, মাইনাস ওবি স্কোয়ার, পরবর্তী এ স্কোয়ার রাখছে, এ বির মান 45, ও বির মান কত 36, এ বি যে এ বি অর্থাৎ রম্বসের এক বাহু কত 45, আর ও বি মানে অর্ধেক, এই 72-এর অর্ধেক কত 36, ওবি স্কোয়ার, মানে এইটুকুর মান আমরা 36 বের করছিলাম, তাহলে এইটুকু 36 স্কোয়ার, পরে এই স্কোয়ারটা পক্ষান্তর করছে রুট হয়ে গেছে এই অংশের উপর, পরে এইটা হিসাব করলে আসে কত 27 সেমি। অর্থাৎ ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য তাহলে কি হবে ডি টু সমান কি এসি, আমরা বলতে পারি ক্ষুদ্রতম কোণটা এই যে এ আর সি এসি, আবার এসি পরিবর্তন করে এসি ইন্টু কি লিখতে পারি আমরা, এসি পরিবর্তন করে লিখতে পারি 2 ইন্টু এও, মানে এসিটা হলো কি এ ওর দ্বিগুণ, মানে 2 টু এও, তাহলে 2 ইন্টু এও, তাহলে 2 ইন্টু এ ওর মান কত 27 এরকম বের করলাম, তাহলে এটার সাথে এটা গুণ করলে হয় 54 সেমি। এটা হলো আমাদের খ নংয়ের অ্যান্সার। পরবর্তীতে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 4 ভাগের 3 এত অংশ এবং পরিসীমা আয়তক্ষেত্র আয়তটির পরিসীমার অর্ধেক হলে, মানে আয়তের পরিসীমা 180, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ধরে নিতে হবে কত 90। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, এটা বলছে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো এটা একদম সহজ, ধরি ভূমি, আমরা ভূমি বি ধরছি, ভূমি বি সমান এক্স, এটা আমরা ধরে নিছি। অতএব সমান সমান বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে, যেহেতু বলছে 4 ভাগের 3, ওই ভূমির 4 ভাগের 3, তাহলে এই 3x divided by কত 4। এটা কিভাবে আসছে দেখো, ভূমি কত ধরে নিছি এক্স, তাহলে এক্স এর 3 বা 4 ভাগের 3 তাহলে কত হয় 3x by 4। প্রশ্ন মতে আমরা জানি রম্বসের পরিসীমা কীভাবে বের করি, 2a plus B, এটা হলো রম্বসের পরিসীমা, আর এই পরিসীমা সমান কত বলছে যে প্রশ্নের পরিসীমার অর্ধেক 90, তাহলে 90 লিখছি, 2 ইন্টু এর মান বসায় দিচ্ছি 3x divide 4, এ সমান 3x by 4, তাহলে এ পরিবর্তন করে 3x by 4, B সমান এক্স আছে, বি সমান এক্স, 90 আছে 90, পরে এই 4 আর 2 2কে 2 দিয়ে কাটলে হয় 1, একের সাথে 3x গুণ করলে 3x, 4কে 2 দিয়ে কাটলে হয় 2, আর এপাশে এক্স 90, পরে লসাগু নিয়ে হয়েছে 2, এটা দিয়ে এটার ভাগ করলে হয় 1, 1-এর সাথে 3x গুণ করলে হয় 3x, plus চিহ্ন হচ্ছে প্লাস, এখানে এক্স এর নিচে 1 ছাড়া কিছু নেই, তাহলে সরাসরি 2 এর সাথে এক্স গুণ করলে হয় 2x, আর এপাশে আছে 90, তারপরে দুই ভাগ আছে, পক্ষান্তর করলে গুণ হয়ে যায়, 180 90-এর সাথে এই দুই গুণ হইলে 180 হয়, 3x আর 2x হয় 5x, তাহলে এক্স সমান আসে 5 গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়, 180 নিচে ভাগ হয়ে গেছে। পরে এক্স সমান 36, অতএব ভূমি সমান কত 36 সেন্টিমিটার। এক্স আমরা এক্স ভূমি বি সমান এক্স ধরছিলাম, তাহলে এক্স এইটাই এক্স হইল তোমার কি ভূমি, তো ভূমি 36 সেন্টিমিটার। এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য তাহলে কি হবে, এই যে আমরা জানি সমান সমান বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম 3x/4, শুধু এক্স এর জায়গায় 36 লিখে দিচ্ছি, ডিভাইডেড 4। পরবর্তীতে এখানে হিসাব করলে হয় 27 সেন্টিমিটার। তারপরে অতএব ক্ষেত্রফলের আমরা যে সূত্রটা জানি B by 4 root over 4 square minus square. পরবর্তীতে বি এর মান কত 36, এখানে লিখছি। বি বলতে কি বোঝায়, আমরা ওই যে ধরে নিয়েছিলাম ভূমি ভি সমান এক্স, মানে এক্স এর মানটা এখানে বি সমান কত 36 ডিভাইডেড 4, এর মান বসিয়ে দিছি এখানে 27, এর উপর স্কোয়ার আছে, এই মানের উপর স্কোয়ার, বি সমান 36 স্কোয়ার স্কোয়ার, এটুকু হিসাব করলে একবার আসে 362.24 বর্গ সেমি প্রায় ক্ষেত্রফল। হ্যাঁ, এই ছিল সমাধানের। পরের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে লাইক দিয়ে রাখো, যেন পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে পেয়ে যাও ভিডিওগুলো। ধন্যবাদ সকলকে।